আসসালামু আলাইকুম, আমি মুজিবুর রহমান তুষার। প্রতিদিন কোথাও না কোথাও আগুন লাগতেছে। কিছুদিন আগে ঢাকায় লাগছে, আজকে চট্টগ্রাম লাগছে। কোথাও পুড়ে যাচ্ছে দোকান, কোথাও পুড়ে যাচ্ছে গার্মেন্টস, কোথাও শ্রমিক মরতেছে, কোথাও বাড়িঘর জ্বলে যাচ্ছে, অনেকের স্বপ্ন চলে যাচ্ছে, কত প্রাণ চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে সবাই নিঃশব্দে, কারো কোনো মাথা ব্যথা নেই, এগুলো নিয়ে কোনো আন্দোলন নেই। এই অগ্নি নির্বাপক ব্যবস্থা নিয়ে বাংলাদেশ সরকারের আগেও কোনো মাথা ব্যথা ছিল না, এখনও কোনো মাথা ব্যথা নেই। ফায়ার সার্ভিসদের কি মানে দোষ দিবেন? ওরা নিজেরাই তো আধুনিক কোনো ইয়ে নাই। চারতলা পাঁচতলায় গিয়ে আগুন নেভাবে এরকম কোনো সরঞ্জাম তোদের নাই, ওরা কী করবে? সারা পৃথিবী এগিয়ে যাচ্ছে সব কিছুতে, স্বয়ংক্রিয় অগ্নি নির্বাপক ব্যবস্থা আছে অন্যান্য দেশে, আধুনিক প্রযুক্তি আছে, কিন্তু বাংলাদেশে এগুলো কোনো কিছুই নেই। এগুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, এগুলো নিয়ে কোনো বাজেটই নেই, খুব অল্প বাজেট। ফায়ার সার্ভিসের ওরা নিজের জীবনও দিয়ে দেয় মাঝে মধ্যে, কিন্তু আধুনিক কোনো জ্ঞান নেই। আজকে থেকে 10 বছর 15 বছর আগে যা ছিল এখনও তা। বাংলাদেশে আসলে জীবন হচ্ছে মানে মানুষের জীবন হচ্ছে এটা সবচেয়ে সস্তা। আবার একটা জিনিস খেয়াল করে দেখবেন, এখানে সব মরতেছে কি শ্রমিকরা, শ্রমিক মরতেছে, ব্যবসায়ী মরতেছে, এখানে তো কোনো রাজনীতিবিদ মরতেছে না, কারো মাথায় ওইগুলো আসবে না। ওরা যেদিন মরবে সেদিন ওদের টনক নড়বে। এরকম আর কত প্রাণ, কত জীবন, কত মানুষ মরলে সরকার এগুলো নিয়ে চিন্তা করবে, জবাবদিহি দিবে জনগণের কাছে। এগুলো নিয়ে আপনারা কথা বলেন। এগুলো আধুনিক কায়েম করার জন্য।